আসসালামু আলাইকুম। আমাদের সাতশো ব্রয়লার মুরগি আনছিলাম, সেই মুরগিগুলোই বিক্রি করা হয়ে গেছে। আমাদের কাজের ঝামেলার জন্য আমি ভিডিও দিতে পারি নাই। সেই মুরগিগুলোই কতটুকু ওজন হইলো, কয় টাকা বিক্রি করলাম বিস্তারিত আজকে বলবো। কিছুদিন আগে আমাদের মুরগিগুলো ঠান্ডা লাগছিল, সেটা আমি ভিডিওতে দেখাইছি যে আমার মুরগিগুলো ঠান্ডা লাগছিল। আর মুরগিগুলো ঠান্ডা লাগলে কি পরিমাণের ওজন কমে যায় এটা যারা পালন করে অবশ্যই তারা জানে যে ব্রয়লার মুরগির ঠান্ডা লাগলে কি পরিমাণের ওজন কমে যায়। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের মুরগিগুলো এখন সম্পূর্ণভাবে সুস্থ আছে। আগে থেকে মুরগিগুলো আমরা চাপাই নিলাম এক সাইডে মুরগি ধরার সময়। যদি অল্প অল্প মুরগি আমি চাপাই না নই তাহলে ফার্ম থেকে মুরগি ধরতে গেলে অনেক মুরগি দেখা যায় মারা যাইতে পারে চাপ খাইয়া। এই জন্য যারা মুরগি পালন করেন অবশ্যই তারা মুরগি চাপাইয়া তারপরে মুরগি অল্প অল্প মুরগি ধরবেন। আর বিশেষ করে এই টিপিতে এরকম একটা দাম পাইনি আমি, এটা আসলে আমাদের ভাগ্যটাই খারাপ অনেকটা। সত্যি কথা এটাই, যেটা কপালে নাই সেটা আফসোস করে আর লাভ নাই, যেটা পাওয়ার সেটা অবশ্যই পাবোই। ভাবছিলাম এই টিপে অনেকটা দাম পাবো মুরগিগুলোর, কিন্তু এই টিপিতে এরকম একটা দাম পেলাম না। আমরা একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকা মুরগিগুলো পাইকারি বিক্রি করলাম। এই টিপিতে এরকম একটা লাভজনক আমরা হইতে পারলাম না। অবশ্যই আমাদের চালান উঠবে, কিন্তু এরকম একটা লাভজনক হইতে পারবো না আমরা এই টিপি। ব্যবসা করলে লাভ লস হবেই, তাই বলে ব্যবসা থামাই দেবো এটা কোনো কথা না। ব্যবসা চালাই যেতে হবে, এক সময় না এক সময় লাভ আমার হবেই। আমাদের এই টিপির মুরগিগুলো সুন্দর ওজন আইছে মাশাআল্লাহ। আমরা এত ওজন আসবে যে কখনো কল্পনা করি নেই, কারণ আমাদের মুরগির ঠান্ডা লাগছিল, আমরা ভিডিওতে দেখাইছি। এই জন্য ভাবছিলাম এত পরিমাণের ওজন আসবে না। আমাদের মুরগিগুলোর দুই কেজি দুইশো গ্রাম পরিমাণের এভারেজ ওজন আইছে। দশটা মুরগি ওজনে আসতেছে বাইশ কেজি, তেইশ কেজি, তেইশ কেজি আবারও হইতেছে, এটা ভিডিওতে দেখতেই পারতেছেন। আমরা দশ দশটা মুরগি দিয়ে তারপরে ওজন দিই। আর আমাদের মুরগির বয়স যখন একত্রিশ দিন হয়ে গেছে তখন থেকেই আমাদের মুরগি বেচা কেনা শেষ। এখন আমাদের কাছ থেকে যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন, আমরা অবশ্যই যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করবো আপনাদের। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।